রামের বাটিতে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। প্রথম পরিচ্ছেদ। মহাষ্টমী দিবসে রামের বাটিতে শ্রীরামকৃষ্ণ। বিজয়, কেদার, রাম, সুরেন্দ্র, চুনি, নরেন্দ্র, নিরঞ্জন, বাবুরাম মাস্টার। আজ রবিবার, মহাঅষ্টমী, আঠাশে সেপ্টেম্বর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ। Thakur শ্রীরামকৃষ্ণ কলিকাতায় প্রতিমা দর্শন করিতে আসিয়াছেন। অধরের বাড়ি শারদীয় দুর্গোৎসব হইতেছে। Thakur এর তিন দিন নিমন্ত্রণ। অধরের বাড়ি প্রতিমা দর্শন করিবার পূর্বে রামের বাড়ি হইয়া যাইতেছেন। বিজয়, কেদার, রাম, সুরেন্দ্র, চুনিলাল, নরেন্দ্র, নিরঞ্জন, নারায়ণ, হরিশ, বাবুরাম মাস্টার ইত্যাদি অনেকে উপস্থিত আছেন। বলরাম রাখাল এখন বৃন্দাবন ধামে বাস করিতেছে। শ্রীরামকৃষ্ণ বিজয় ও কেদার দৃষ্টি সহাস্যে, আজ বেশ মিলেছে, দুজনেই এক ভাবের ভাবি। বিজয়ের প্রতি, হ্যাঁ গা শিবনাথ, আপনি? বিজয়, আগে হ্যাঁ, তিনি শুনেছেন, আমার সঙ্গে দেখা হয়নি, তবে আমি সংবাদ পাঠিয়েছিলুম, আর তিনি শুনেওছেন। Thakur শিবনাথের বাড়ি গিয়াছিলেন তাহার সহিত দেখা করিবার জন্য, কিন্তু দেখা হয় নাই। পরে বিজয় সংবাদ দিয়াছিলেন, কিন্তু শিবনাথ কাজের ভিড়ে আজও দেখা করিতে পারেন নাই। শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি, মনে চারটি স্বাদ উঠেছে, বেগুন দিয়ে মাছের ঝোল খাবো, শিবনাথের সঙ্গে দেখা করব।
হরিনামের মালা এনে ভক্তেরা জপবে, দেখব। আর আটানার কারণ অষ্টমীর দিন তন্ত্রের সাধকেরা পান করবে, তাই দেখব আর প্রণাম করব। নরেন্দ্র সম্মুখে বসিয়া, এখন বয়স বাইশ তেইশ। কথাগুলি বলিতে বলিতে Thakur এর দৃষ্টি নরেন্দ্রের উপর পড়িল। Thakur দাঁড়াইয়া পড়িলেন ও সমাধিস্থ হইলেন। নরেন্দ্রের হাঁটুতে একটা পা বাড়াইয়া দিয়া ওইভাবে দাঁড়াইয়া আছেন, সম্পূর্ণ বাহ্যশূন্য, চক্ষু স্পন্দনহীন। God impersonal and personal, Sachchidananda ও কারণানন্দময়ী, রাজশ্রী ও ব্রহ্মশ্রী, ঈশ্বরকোটি ও জীবকোটি, নিত্যসিদ্ধের থাক। অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল। এখনো আনন্দের নেশা ছুটে যায় নাই। Thakur আপনা আপনি কথা কইতেছেন, ভাবস্থ হইয়া নাম করিতেছেন, বলিতেছেন, সচ্চিদানন্দ সচ্চিদানন্দ সচ্চিদানন্দ। বলবো না, আজ কারণানন্দ দায়িনী, কারণানন্দময়ী, সা রে গা মা পা ধা নি। নিতে থাকা ভালো নয়, অনেকক্ষণ থাকা যায় না, এক গ্রাম নিচে থাকব। স্থূল সূক্ষ্ম কারণ মহাকারণ, মহাকারণে গেলে চুপ, সেখানে কথা চলে না।
ঈশ্বরকোটি মহাকারণে গিয়ে ফিরে আসতে পারে। অবতারাদি ঈশ্বরকোটি, তারা উপরে ওঠে, আবার নিচেও আসতে পারে। ছাদের উপরে ওঠে, আবার সিঁড়ি দিয়ে নেমে নিচে আনাগোনা করতে পারে। অনুলোম বিলোম। সাততলা বাড়ি, কেউ বারবাড়ি পর্যন্ত যেতে পারে। রাজার ছেলে আপনার বাড়ি সাততলায় যাওয়া আসা করতে পারে। এক এক রকম তুবড়ি আছে, একবার এক রকম ফুল কেটে গেল, তারপর খানিকক্ষণ আর এক রকম ফুল কাটছে, তারপর আবার আর এক রকম, তার নানা রকম ফুল কাটা ফুরায় না। এডিট। তার নানা রকম ফুল কাটা ফুরোয় না। আর এক রকম তুবড়ি আছে, আগুন দেওয়ার একটু পরেই ভস করে উঠে ভেঙে যায়। যদি সাধ্য সাধনা করে উপরে যায় তো আর এসে খবর দেয় না। জীবকোটির সাধ্য সাধনা করে সমাধি হতে পারে, কিন্তু সমাধির পর নিচে আসতে বা এসে খবর দিতে পারে না। একটি আছে, নিত্যসিদ্ধের থাক, তারা জন্মাবধি ঈশ্বরকে চায়। সংসারে কোনো জিনিস তাদের ভালো লাগে না, বেদে আছে হোমা পাখির কথা।
এই পাখি খুব উঁচু আকাশে থাকে, ওই আকাশেই ডিম পাড়ে। এত উঁচুতে থাকে যে ডিম অনেক দিন ধরে পড়তে থাকে, পড়তে পড়তে ডিম ফুটে যায়। তখন ছানাটি পড়তে থাকে, অনেক দিন ধরে পড়ে, পড়তে পড়তে চোখ ফুটে যায়। যখন মাটির কাছে এসে পড়ে তখন তার চৈতন্য হয়। তখন বুঝতে পারে যে মাটি গায়ে ঠেকলেই মৃত্যু। পাখি চিৎকার করে মার দিকে চোঁচা দৌড়। মাটিতে মৃত্যু। মাটি দেখে ভয় হয়েছে। এখন মাকে চায়। মা সেই উঁচু আকাশে আছে, সেই দিকে চোঁচা দৌড়, আর কোনো দিকে দৃষ্টি নাই। অবতারের সঙ্গে যারা আসে তারা নিত্যসিদ্ধ, কারুবা শেষ জন্ম। বিজয়ের প্রতি তোমাদের দুই আছে, যোগ ও ভোগ। জনক রাজার যোগও ছিল, ভোগও ছিল, তাই জনক রাজর্ষি। রাজা ঋষি দুই। নারদ দেবর্ষি, শুকদেব ব্রহ্মর্ষি। শুকদেব ব্রহ্মর্ষি, শুকদেব জ্ঞানী নন, জ্ঞানের ঘনমূর্তি। জ্ঞানী কাকে বলে জ্ঞানী এডিট জ্ঞান হয়েছে যার, সাধ্য সাধনা করে জ্ঞান হয়েছে। শুকদেব জ্ঞানের মূর্তি, অর্থাৎ জ্ঞানের জমাট বাঁধা, এমনি হয়েছে, সাধ্য সাধনা করে নয়। এডিট এমনি হয়েছে, সাধ্য সাধনা করে নয়। কথাগুলি বলিতে বলিতে Thakur শ্রীরামকৃষ্ণ প্রকৃতিস্থ হইলেন। এখন ভক্তদের সহিত কথা কইতে পারিবেন। কেদারকে গান করিতে বলিলেন। কেদার গান গাইতেছেন।
মনের কথা কইব কি সই কইতে মানা, মনের কথা কইব কি সই কইতে মানা। দরদি নইলে প্রাণ বাঁচে না, দরদি নইলে প্রাণ বাঁচে না, দরদি নইলে প্রাণ বাঁচে না। মনের কথা কইব কি সই কইতে মানা, মনের কথা কইব কি সই কইতে মানা। মনের মানুষ হয় যে জনা, নয়নে তার যায় গো চেনা, ও সে দু এক জনা। মনের মানুষ হয় যে জনা, নয়নে তার যায় গো চেনা, সে দু এক জনা। সে যে রসে ভাসে প্রেমে ডোবে, রসে ভাসে প্রেমে ডোবে, করছে রসের বেচা কেনা। মনের কথা কইব কি সই কইতে মানা, মনের কথা কইব কি সই কইতে মানা।
মনের মানুষ মিলবে কোথা, বগলে তার ছেঁড়া কাঁথা, ও সে কয় না কথা। মনের মানুষ মিলবে কোথা, বগলে তার ছেঁড়া কাঁথা। ভাবের মানুষ উজান পথে, ভাবের মানুষ উজান পথে, মনের মানুষ উজান পথে, করে মনের আনাগোনা। মনের কথা কইব কি সই কইতে মানা, মনের কথা কইব কি সই কইতে মানা। দরদি নইলে প্রাণ বাঁচে না, দরদি নইলে প্রাণ বাঁচে না। মনের কথা কইব কি সই কইতে মানা, মনের কথা কইব কি সই কইতে মানা, মনের কথা কইব কি সই কইতে মানা।